আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্য মাদার মনসা গানের অনুষ্ঠানে। দেখুন আপনারা কীভাবে মাদারের গান করে, দেখুন।
ওরে আইলো ফকির দিল হায়রে আল্লাহ আমার।
তোমার আম্মু কোনটায়? চলো বাইর যাবো।
আর কতক দূর হইতে বিবি জোহরা আর কতক দূর যায়, সামনে তার আপন দরজায় দাঁড়িয়ে আছে আল্লাহর অতীত দেখিবার পাই, দেখিবার পায় না রে ছিল জুড়ো হস্তে ওই ফকির বাবা সালামও জানাইল।
সালাম হচ্ছে মা জননী।
আল্লাহকে সালাম, আল্লাহ তককে সালাম। বাবা
মা জননী,
কে তুমি, কি হয়েছে?
আমি যে আরবে বাস করে আলী জোড়া, তাহার কশ্য পুত্র ছিল জিন্দা শাহ মাদার খেনে হয় রে পাগল, মাদার খেনে হয় রে ভোলা, দুম কষিলে উড়াইতে পারে শিমল গাছের তুলা।
হ্যাঁ,
সে সাদের মাদারের ভক্ত আমি, সাদের জমল মা।
মাদারের ভক্ত সাদের যুবন, এখানে কেন এসেছো বাবা?
হ্যাঁ মা। মা জননী শুনো দিয়া বাণী, আমার বাপ যে পৃথিবীতে মৌতকে জিন্দা করেছে, জিন্দাকে মৌত করেছে, মহাপাপের ঠায় আছে। মা জননী শুনো দিয়া বাণী, তোমার হাতের সুয়াসের ভিক্ষা আটা দিলে বাপ যে আমার উরুস করে ওই হাজমাক্কা শহর যাবে হবে, বলে দিচ্ছি কি আমি।
ও বাবা, তাহলে মহুতকে তোমার বাবাজি মহুতকে জিন্দা করেছে, জিন্দাকে মহুত করেছে, তাই অনেক পাপের ভাগী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার হস্তে থেকে সোয়াশের ময়দা ভিত নিয়ে যে ছিন্নি ছালাত করে উনি বিদায় হয়ে জাহির জিগিরে যাবে।
হ্যাঁ।
বাবা তাহলে আমি তোমাকে তিনটা প্রশ্ন করব বাবা।
মা জননী, আমি ছোট থেকে কোনোদিন স্কুলে যাইনি।
হুম,
আমি পুস্তক ধোয়া না কাম আমি পছন্দ করি না।
ওই স্যার আমাকে কি জব লাগছে
ওই পুস্তক বাদ দিয়ে অন্য কিছু দাও তো আমার।
বাবা? তুমি এই তো মানুষে বলে আসলে তুমি কিছুই বুঝো না বাবা, আমি তো তা বলিনি।
কি বললেন?
আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, অর্থাৎ কথা জিজ্ঞাসা করব।
ও ও তিনটা কথা আমাকে জিজ্ঞাসা করবেন?
হ্যাঁ, আমার এই তিনটা কথার উত্তর তুমি দিতে পারো তাহলে আমার হস্তে থেকে সোয়াশির কেন, তুমি যা চাইবে আমি তাই দিব এবং
হ্যাঁ, ও মানে
তোমাকে অতিথি অতীত সেবা করে।
তুমি তিনটা তিনটা কথা তুমি আমাকে পুষবেন, আর ওই তিন কথার উত্তর আমার দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা তুমি দাও।
আচ্ছা বাবা, তুমি দাঁড়িয়ে আছো কার উপরে?
মা বসবতীর উপর।
এই মা বসবতীর একটা সের আছে, তোমার জানা আছে?
বসো বাবা, একটা চেয়ার দাও তো আসিদুল।
এই এই মা বসবতীর সের আছে?
হ্যাঁ, যেমন তুমি একটি মানুষ, অল বডির উপরে একটা মাথা আছে, এই মাথাকে ছেড় বলা যায়।
হ্যাঁ, ও এই মা বসবতীর একটা সের আছে।
হ্যাঁ, মা বসবতীরও তেমন একটা ছেড় আছে, যার মনে তার সাড়ে তিন হাত, মাঝখানটা লাভই আছে।
ও আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন। হ্যাঁ, ও
এই মা মাটিরও তেমন একটি লাভিস্থল আছে।
এই এই মা বসবতীর একটা লাভই আছে।
হ্যাঁ বাবা।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন, তোমার মুখের ভিতরে কয়টা জিবা?
দুইটা, একটা হলো বেহা জিবা
দুইটা জিবা। এই কথা আপনি বলেন কৃষক,
আর একটা হলো আলা জিবা। বলার কারণ আছে। আজ দেখো সকালবেলা সিদ্ধর ভিতর ডিম দিছে, ডিম দিয়ে সিদ্ধ তেলত দিছে, এতই স্বাদ লাগলো
কিছু কিসের কারণ আছে? তাহলে বিবি জহুরের কাছে আসাই দরকার করে না,
সেইভাবে খানু। দুইটি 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 জিবা আছে, একটা হলো আলা জিবা আর একটা হলো স্বাদের জিবা।
কদিন শিকার লাগে এক কথা। হ্যাঁ, এই আলা জিবাতে,
হ্যাঁ,
এই আলা জিবাতে কোরআন শরীফের তিনটা আয়াত আছে। কি কি আয়াত আছে বলে দিবে তুমি? সোয়াশের কেন সোয়ামুন ভিক জ্যোতির সেবা করে আমি মহল থেকে তোমাকে অন্য মহলে পাঠিয়ে দিব।
খাকের শের, খাকের লাভের স্থল, আর এই বান্দার আলা জিবার তাহলে তিনটা অক্ষর।
মারো, বসো বসো।
হ্যাঁ বলুন।
মা জননী, একটা কাম,
এই দেখো ওদিকে চেয়ার নাই,
তুমি আপাতত ভিক্ষা আমাকে দাও, আমি এক সপ্তাহ পর এসে প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
ওটি আছে দেখো, ওটি চেয়ার নাই।
এই যে বাবা, ঘটনা মানুষে বলে শিক্ষার শেষ নেই, আর
আরো মুছে দোকানের গুলা কি হইলো? দোকানের গুলা না, এখন তার দোকান নাই।
নাই কথা, কোনো বিচারও নাই, নাই কিছু। কিন্তু এই যে এমন এমন জায়গা আছে
দাও পাঠি দাও,
হ্যাঁ
সবাই মাদারকে বিশ্বাস করে, আর এখানে হয়তো বা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু এই এই পৃথিবীতে
বসো দিন ওটার কাছে বসো।
আড়াই দিন পর, এই পৃথিবীর সৃষ্টি হওয়ার আগে আড়াই দিন আগেই কিন্তু মাদার আসছে। আবার অনেকে বলে যে, অনেক আবার গানে বলে যে আড়াই দিন পর দুনিয়া আসছে, এবং আর কেউ বলে যে আবার আড়াই দিন আগেই মানুষ দুনিয়া আসছে, তারপরে মাদার আসছে। কিন্তু তুমি যে মাদারের ভক্ত, আমি কি করে বিশ্বাস করব যে তুমি মাদারের ভক্ত?
হ্যাঁ, তাহলে তুমি তুমি বিশ্বাস করা পারতেন না আমার?
না, আমি লোক মুখে শুনেছি মাদারের ভক্ত খুব শক্ত।
হ্যাঁ
আমার প্রশ্নের উত্তর আজ দিয়ে যাবে, এক সপ্তাহ পর আমার হস্ত থেকে ভিক্ষা নিয়ে তুমি বিদায় হয়ে যাবে।
মা জননী, মা জননী শুনে দিয়া বাণী, প্রশ্নের উত্তর নিয়ে আসে তোমার কাছ থেকে ভিক্ষে নিয়ে যাবো আমি।
বলুন।
মা জননী সালাম।
আল্লাহকে সালাম, আল্লাহর তক্তি সালাম। বাবা, আমার সালাম তোমার মাদারের কাছে পৌঁছিয়ে দিও। সালাম হচ্ছে মাদার সাহেব, সালাম হচ্ছে।
তাহলে বিদায় হলাম মা জননী।
হ্যাঁ।
এতেক বাণী জুমল তিনি অন্তরে ভাবে না ছিল, ধীরে ধীরে বাপের কাছে সেদিন পথে বিদায় হলো। ও বড় দুঃখে এর কপাল রে আমার, বড় দুঃখে
চলো চলো।
আজমল ময়দা কো
বাজি ময়দা ময়দা টাকে আসতেছে।
এই সুয়াসের ময়দা টাকে
ওরে বাজি, তোমার যে এতই কুতকুতি রে বা কুদরতি, তোমার নাম করার সাথে সাথে নাম নাম করার সাথে সাথে বাজি একবারে গুদামে চাবি দিয়ে দিল আমার।
কুদরতি। হ্যাঁ কি হয়েছে নাম? হ্যাঁ, ও গুদামের চাবি তুমি দিয়ে দিচ্ছে। তারপরে
আমি চিন্তা করলাম যে সোয়া সেল লিয়া কাক খাওয়াবো নি কি করবো নি,
হ্যাঁ
তারপর থেকে টাক ভাড়া করেছে লিয়ে কেনুতে কুলি খরচ দিয়ে।
আচ্ছা লিলু।